আসসালামু আলাইকুম। এখন থেকে যে জমজম সিলসহ যে ড্রেসগুলোর আপনাদেরকে অফার দেওয়া শুরু করছি, এই অফার ইনশাল্লাহ আর থামবে না। আবারও জমজম সিলসহ কটন থ্রি পিস, যেটা হচ্ছে ডিজিটাল সুইস লোন যেটাকে বলে, এইটা সারা বাংলাদেশের আমরাই সর্বপ্রথম যেটা সাড়ে পাঁচশো টাকায় দিচ্ছি ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন। আমরা আপনাদেরকে জমজম সিল সহ দেখিয়ে আমরা আপনাদেরকে প্রোডাক্ট বিক্রি করব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ভাবা যায়, বাংলাদেশে আমরাই প্রথম যেটা হচ্ছে জমজম জি সিল সহ। এই যে আমি জমজম সিলটা কোথায় পাবেন? প্রতিটা ড্রেসের ব্যাক সাইডে। এটা হচ্ছে ফ্রন্ট আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। এই যে দেখেন ব্যাক সাইডের মধ্যে ডিজিটাল জমজম সুইস লোন কালেকশনটা, এটা আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ভিডিওটা দেখা মাত্রই সাথে সাথে আমাদের নতুন স্টক চলে আসে, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। কতটা চমৎকার স্কাই কালার মধ্যে, মার্শাল্লাহ অনেক সুন্দর। রং কস আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এইটার প্যান্ট হচ্ছে আড়াই গজের একটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে এটার দোপাট্টা, পাঁচ হাত লম্বা আড়াই হাত বহর একটা দোপাট্টা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। জাস্ট এটার লুকটা দেখেন মার্শাল্লাহ, সবার পছন্দ হবে আপনাদের, আপনাদের সবার পছন্দ হবে ইনশাল্লাহ। এত সুন্দর একটা ড্রেসের কালেকশন, কেউ কিন্তু ড্রেসগুলো মিস করবেন না। এতগুলো ড্রেস আজকে অলরেডি আটটা ডিজাইনের আটটা কালেকশন আমরা নিয়ে চলে আসি। এখন থেকে একটার পর একটা ড্রেস, প্রতিটা ড্রেস এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্টের মধ্যে এই ডিজাইনটা দেওয়া, আর ব্যাক সাইডের মধ্যে দেখেন প্রতিটা ডিজাইনের, আমাদের প্রতিটা ডিজাইনের জমজম সিল সহ ড্রেস আমরাই দিচ্ছি। বাংলাদেশে সর্বপ্রথম যে পাঁচশো পঞ্চাশ টাকায় জমজম বিক্রি করতেছে, যেটা হচ্ছে প্রিমিয়াম সুইস লোন। যারা আমাদের শোরুমে আসতে চান, আমি বলবো আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন মার্শাল্লাহ। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে, যার যেই কালারটা পছন্দ, যার যেই কালারটা পছন্দ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু সবসময় বলি আপনাদেরকে, আমাদের প্রোডাক্ট আপনারা হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। কারণ আমরা যে আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি, এটা হাতে পাওয়ার পর তারপরে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল্লাহ। ওয়াও ওয়াও কালেকশন একটা, মানে কালারটা দেখেন অসাধারণ একটা কালার মার্শাল্লাহ। পাঁচ হাত লম্বা নামাজি একটা দোপাট্টা, মানে প্রোডাক্টটা যখন আপনি রেডি করে পরবেন তারপরে বলবেন যে না, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে একটা প্রোডাক্টই নিয়েছি, তাও আবার জমজম সুইস লোন। কতটা সুন্দর কালারটা দেখেন মার্শাল্লাহ, একটা কালার না, অনেক সুন্দর এবং প্রিমিয়াম একটা কালার। ওয়াও, মানে এই ড্রেসটার বডি বিশাল একটা বডি, বডির সাইজটা মিনিমাম সেভেন্টি হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডটাও দেখেন কতটা সুন্দর এবং মার্জিত একটা কালার, ব্ল্যাক কালার, যাদের পছন্দ। এই যে দেখেন জমজম সুইস লোন, আমার আপুরা তো ম্যাক্সিমামই হচ্ছে ব্ল্যাক কালার, তো that's why black কালারটা কিন্তু আমরা একটু বেশি রাখি। তো এইটার জন্য আপনাদেরকে এই ব্ল্যাক কালারটা যারা যারা নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন এই অফারগুলো কিন্তু কেউ মিস করবেন না। ফেসবুক পেজে নতুন আছেন যারা, আর হচ্ছে ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আপনারা যাতে কেউ মিস না করেন, কারণ এই ড্রেসগুলো মিস করলেই মিস হয়ে যাবে। এখনও চারটা কালার বাকি আছে, চারোটা কালারই অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে, কতটা মার্জিত একটা না মেরুন কালারের মধ্যে চেক ডিজাইনের মধ্যে, মার্শাল্লাহ এত সুন্দর এই ডিজাইন। ক্লোজোনে আসলেই পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, একেবারে রিজনেবল প্রাইসে। মার্শাল্লাহ কত সুন্দর একটা কন্ট্রাস্টের একটা প্যান্টের কালার, আর হচ্ছে এটা হচ্ছে এটার দোপাট্টা, পাঁচ হাত লম্বা নামাজে একটা dupatta, pure cotton, hundred percent pure cotton, digital print করা। প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই তো বুঝতে পারবেন যে না আসলে একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটাও কিন্তু স্কাই কালারের মধ্যে, স্কাই কালারের এই ভাইরাল এই ডিজাইনটা মোস্ট ভাইরাল। কিন্তু এই ড্রেসটা দোকান থেকে নিতে হলে, এই ড্রেসটা দোকান থেকে নিতে হলে এটার বাজেট করতে হবে হাজার টাকার উপরে, আর আমরা দিচ্ছি অর্ধেকেরও কম, মাত্র সাড়ে পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। মাত্র সাড়ে পাঁচশো টাকায় জমজম সিল সহ, যেটা হচ্ছে প্রিমিয়াম জমজম, মাত্র সাড়ে পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন ওরে বাবা, দোপাট্টা, দোপাট্টা সুন্দরভাবে ধরেন তো, কত বড় একটা দোপাট্টা। দেখেন দোপাট্টা দিয়ে, দোপাট্টা দিয়ে আপনার একটা বডি বানায় নিতে পারবেন, এত বড় একটা দোপাট্টা দেওয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া।
মার্শাল্লাহ সুন্দর একটা কালার, একটা কম্বিনেশন, মার্শাল্লাহ অনেক সুন্দর। ওয়াও, এটাও কিন্তু সুন্দর একটা কালার, মার্শাল্লাহ দেখেন কতটা সুন্দর একটা কালার, কতটা প্রিমিয়াম। যাদের একটু বড় ফুলের মধ্যে পছন্দ তারা কিন্তু এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমরা যেভাবে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, যেইভাবে বলতেছি ওরকমভাবে পাচ্ছেন কি না এইটা দেখার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে। ওয়াও, দেখেন একটা কালার, হোয়াইট কালারের মধ্যে, ওরে মাশাআল্লাহ, মানে ড্রেসটা এতটা এতটা সুন্দর এবং প্রিমিয়াম একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালার। দেখেন কালারটা দেখেন, হোয়াইট কালার। বেসিক্যালি যাদের হোয়াইট কালারটা বেশি পছন্দ তারা কিন্তু এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ওয়াও, এটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা।
মানে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মার্শাল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা।
ভাই ভাই।
মাত্র সাড়ে পাঁচশো টাকায় ড্রেসটা যারা নিবেন, মানে নেওয়ার পরে বুঝতে পারবেন যে না আসলে একটা ড্রেসই। ও ও কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর, অরেঞ্জে হোয়াইট এবং অরেঞ্জের একটা কম্বিনেশন, মার্শাল্লাহ অনেক সুন্দর।